মহারাজকে প্রণাম। পরবর্তী আলোচ্য বিষয় গ্রাম উন্নয়নে কৃষি প্রশিক্ষণ কেন্দ্র ও তার নানান সুযোগ সুবিধা। আলোচক ডাঃ মানস ঘোষ, অধ্যক্ষ, কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর।
উপস্থিত সকলকে আমার প্রণাম এবং নমস্কার। বিশেষত এক বছর পরে আবার আপনাদের সাথে মিলিত হয়েছি। আমরা সব জায়গায় যেতে পারিনি, আপনারা এসছেন, সেজন্য আপনাদের কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের সম্পর্কে আপনারা বেশিরভাগই জানেন। বিভিন্ন ধরনের প্রশিক্ষণের আয়োজন করে থাকে কৃষি প্রশিক্ষণ কেন্দ্র এবং সেটি সারা বছর সেই আয়োজনটি করা হয় মানুষের প্রয়োজন যেগুলি আছে যে বছরের, তার উপরে ভিত্তি করেই। আমি এই জায়গাটা যাওয়ার আগে আপনারা কি কি করতে পারেন কৃষি সংক্রান্ত বিষয়ে সেই সম্পর্কে একটু বলে নিই। সবার প্রথম যেটি, গত বছর আপনাদেরকে আমরা প্রায় 8 থেকে 10টা মতো বিভিন্ন ধরনের লিফলেট, বই, বুকলেট ইত্যাদি ইত্যাদি দেওয়া হয়েছিল। সেগুলি গ্রামের আপনাদের সদস্য সদস্যদের যারা এসে পড়তে পারে, কৃষকরা যাতে জানতে পারে সেই ব্যাপারে। আমি আশা করি আপনারা সকলেই সেগুলি ডিসপ্লে করেছেন, তারা খবর পেয়েছেন। কিন্তু এই বছরের মধ্যে আমি 4টি ক্লাবে যাওয়ার সুযোগ পেয়েছিলাম। একটি ক্লাবে সম্মুখে দেখেছি, বাকিগুলো হয়তো অন্য কোথাও আছে কিন্তু জিজ্ঞেস করে পাইনি। এইগুলি আপনাদেরকে কিন্তু আমরা যে জিনিসগুলি খুব আশা করে আপনাদের কাছে দিই, সেইগুলি কিন্তু আপনাদেরকে কৃষকদের কাছে পৌঁছে দিতে হবে। যেমন কত বড় রোল আপনারা প্লে করতে পারেন। এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকে কৃষি সংক্রান্ত বিষয়ে, তার বেশিরভাগ খবর কিন্তু আমাদের গ্রামের কৃষকরা সেগুলো পান না বা জানেন না, বা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেগুলো জানেন না। আমি বিভিন্ন জায়গা থেকে সেগুলোকে লিপিবদ্ধ করার চেষ্টা করেছি এবং আমি শুধু নামগুলো বলে যাচ্ছি, বাকি ডিটেলটা বাদলদাকে আমরা দিয়ে দিয়েছি। আপনাদের হোয়াটসঅ্যাপে সকলের কাছে চলে যাবে, প্রত্যেককে প্রিন্ট দেওয়ার সেই অবসর এখন নেই, অনেক কাগজ চলে যাবে, আপনারা জানেন। মূলত কৃষক বন্ধু প্রকল্প, কৃষক বন্ধু মৃত্যুকালীন সুবিধা প্রকল্পের বার্ধক্য ভাতা, কৃষি পরিকাঠামো তহবিল, বাংলা শস্য বীমা, উচ্চ প্রযুক্তিযুক্ত আলু বীজ উৎপাদন, মাটির সৃষ্টি, জাতীয় খাদ্য সুরক্ষা মিশন, জাতীয় কৃষি বিকাশ যোজনা, জাতীয় খামার যান্ত্রিকীকরণ, পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা, national food security mission, কৃষি সম্প্রসারণ ও প্রশিক্ষণের উপর জাতীয় মিশন, টেকসই কৃষির জন্য জাতীয় মিশন, এফপিও গঠন, মাটিগাতা কিষাণ কল সেন্টার, এর প্রত্যেকটাই কিন্তু এটা গ্রামের মানুষের জন্য এবং প্রত্যেকটা জায়গাতেই গ্রামের মানুষরা এর সুযোগ সুবিধা পেতে পারেন। আমরা যেটি এখানে করেছি, স্ক্রল করো, এর মধ্যে সমস্তগুলোর ডিটেল দেওয়া আছে। সবথেকে বড় কথা, আপনার গ্রামের কৃষকরা তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কার কাছে যাবেন, তার সম্পর্কে বিশদ তথ্য এখানে দেওয়া আছে। এটি দয়া করে আপনারা নিজের নিজের ক্লাবের মধ্যে সেগুলিকে একটি প্রিন্ট করে আপনারা যদি নিজেদের বোর্ডে বা সম্মুখে রাখেন, তাহলে কিন্তু তারা সেই সম্পর্কে জানতে পারবেন। এবং আপনারা জানেন দুয়ারে সরকার হয়, এটি একটি বিশেষ পদ্ধতি, সেখানে তো থাকেই, কিন্তু সবগুলোর প্রকল্প কিন্তু অনেকগুলোই আছে অনলাইনে করতে হয়, সেগুলির লিঙ্কগুলোও আমরা এখানে দিয়ে দিয়েছি। সুতরাং আপনারা এই মেসেজগুলো তাদের কাছে পৌঁছলে আমাদের কিন্তু কোনো প্রকল্প বা প্রশিক্ষণ ইত্যাদির খামতি নেই, টাকারও কোনো খামতি নেই, শুধু আমাদের নিজেদের অ্যাপ্রোচের খামতি আছে বা পদ্ধতিটা কিভাবে আমরা যাব সেই ব্যাপারে আমরা অনেক সময় দ্বিধাবোধ করি, ভয় বোধ করি। সেইখানটাতে আমাদের ক্লাবগুলোর একটা বিরাট রোল আছে। বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি খুব সবাইকে যে দিতে পারবে তা নয়, কিন্তু প্রত্যেকটা গ্রামে অন্তত একজন দুজন বড় কৃষক তাদের পাওয়ার মতো কিন্তু সেই জায়গাটা তৈরি হয়েছে। এগুলো প্রপারলি তিনি যদি জমি জায়গা তার সমস্ত কিছু অনলাইনে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু এগুলো পেতে পারেন। আর কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের এইবারের আপনারা জানেন যে একদম আপনাদের কাছে গিয়ে আমাদের কিছু প্রকল্প, যেমন উন্নত মানের বীজ বিতরণ, সার বিতরণ, মাইক্রোনিউট্রিয়েন্টস ইত্যাদি ইত্যাদি এবং প্রশিক্ষণ, সেগুলি এবারে হবে। যেমন আমাদের সর্ষে চাষ প্রায় 750 বিঘায় হবে, তিল চাষ হবে 500 বিঘায়, সূর্যমুখী চাষ হবে 500 বিঘায় এবং বাদাম চাষ হবে প্রায় 70 বিঘা মতো জায়গায়। এর বেশিরভাগটাই আমাদের ক্লাস্টারের মাধ্যমেই আমরা করার চেষ্টা করি। যদিও অফিসিয়ালি আমরা তো এই কথা বলতে পারি না, অফিসিয়ালি আমাদের সকলের কাছেই কেউ যদি অ্যাপ্রোচ করে সেখানে তো আমরা না বলতে পারি না, কিন্তু আনঅফিসিয়ালি আমরা মূলত চেষ্টা করি আমাদের ক্লাস্টারের মাধ্যমেই এগুলিকে চ্যানেলাইজ করার, এবং সেই ব্যাপারে আপনারাও সহযোগিতা করেন। গতবারও যখন আমরা এই প্রোগ্রাম করেছিলাম তখন আপনাদের কাছে অনুরোধ করেছিলাম, এই জিনিসগুলি কৃষকদেরকে ফ্রি দেওয়া হয়, উন্নত মান, যা কাউকে যদি আমি 1 কেজি তিল বীজ উন্নত মানের দিয়ে থাকি, তাহলে মোটামুটি একটা থাম্ব রুল হচ্ছে 80 থেকে 100 কেজি তিল তিনি পাবেন। এবার আমরা আপনাদের অনুরোধ করেছিলাম যে অন্তত তার কাছ থেকে 80 থেকে 100 কেজি তিল যিনি বিক্রি করছেন তার কাছ থেকে 1 কেজি 2 কেজি নিয়ে রাখুন, যাতে অন্যান্য কৃষকদেরকেও দেওয়া যায়। এই পদ্ধতিটি কারা কারা অবলম্বন করেছেন আমি জানি না, কিন্তু এটা আপনাদের বলা হয়েছিল। এবারে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পরপর 2 বছর যেখানে আমরা এই কাজগুলি করেছি সেখান থেকে অন্য জায়গায় সরে যাব, কারণ অন্যদেরও এই সুযোগ পাওয়ার কথা। আপনাদেরকে আমরা 31শে জুলাই বা তারপরে আরেকবার সকলকে ডাকবো। তার আগে আপনাদের কাছ থেকে অধ্যক্ষ কৃষি প্রশিক্ষণ কেন্দ্র রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর এই মর্মে যে যে ক্লাব আপনারা এই কাজ করতে চান তাদের কৃষকদের মানে নাম, জমি এবং টেলিফোন নাম্বার দিয়ে আমাদের কাছে দরখাস্ত করবেন। দরখাস্তটি আপনাদের ক্লাস্টারের মাধ্যমে এলেই ভালো, আর কেউ যদি মনে করেন সরাসরিও আমাদের কাছে করতে পারেন। নিয়মটি এই, যেখানেই করুন না কেন অন্ততপক্ষে 20 বিঘায় একটা ডেমনস্ট্রেশন সেন্টার হবে। কোনো ক্লাব যদি মনে করেন অন্তত 2টি ডেমনস্ট্রেশন সেন্টার তারা নিতে পারেন। এইভাবে আপনারা ক্লাবের মাধ্যমে ক্লাস্টারের মধ্যে দিয়ে আসুন, শেষে আমরা নিজেরা বসে দেখে নেব যে কোন জায়গায় কতটা কি দেওয়া যায়। আমি আবার বলছি, আমাদের খুব বেশি হলে খুব যে বড় কিছু আছে তা কিন্তু নয়, মোটামুটি 2000 বিঘার মতো জায়গায় আমরা বিভিন্ন ধরনের বীজ ইত্যাদি ইত্যাদি দিতে পারবো। তার মধ্যে অবশ্যই জমি জায়গা ইত্যাদি অনুযায়ী ফসলের বিভিন্ন রকম ভাগ আছে। এর মধ্যে যারা যুক্ত আছেন তারা পদ্ধতিগুলি জানেন। পুনরায় এবারে কিছু নূতন এ হয়েছে, যেখানে ডেমনস্ট্রেশন সেন্টার হবে সেখানে কৃষি ম্যাপার, অর্থাৎ সেখানে দাঁড়িয়ে ফটো তুলতে হবে, জিও ট্যাগিং করতে হবে। সেগুলি খুব বড় জিনিস কিছু নয়। আমরা যখন আপনাদের ট্রেনিংয়ে ডাকবো তখন আমরা আপনাদের দেখিয়ে দেবো। তো এইগুলি আমাদের কৃষি প্রশিক্ষণ কেন্দ্র থেকে বলার মতো ছিল। এছাড়াও আমরা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে এক্সটেনশন ফাংশনারিজ বা যারা এক্সিকিউটিভ রয়েছেন আমাদের ক্লাবের, তাদের জন্য প্রায় 20 থেকে 21টা মতো ট্রেনিং এই বছরে সিলেক্ট করা হয়েছে। এন্টারপ্রেনিয়রদের জন্যে প্রায় 15টা ট্রেনিং সিলেক্ট করা হয়েছে এবং ফার্মারদের জন্য সরাসরি প্রায় আরও 22টা মতো ট্রেনিং সিলেক্ট করা হয়েছে। সবগুলি আমাদের ওয়েবসাইটে রয়েছে, samitiwb.org, অনলাইনেই ফর্ম ফিল আপ হবে। আমরা এখানে কি ইন্টারনেটে এটাতে জানা একবার জাস্ট দেখিয়ে দিলেই হবে। তো সেখানে গিয়ে আপনারা আপনাদের গ্রামের লোককেও জানান, আপনাদের যাদের যাদের প্রয়োজন আছে সেখানে সফট স্কিল থেকে আরম্ভ করে এমনি অন্যান্য স্কিল, নলেজ, ম্যানেজমেন্ট সমস্ত কিছুই রয়েছে।
ও তাহলে ছেড়ে দাও, অনেক টাইম লেগে যাবে।
এইটা হয়ে যাচ্ছে।
তো সেইভাবে আমরা আপনারা অ্যাপ্লাই করবেন। তবে যেহেতু আমাদের এক একটা ট্রেনিংয়ের জন্য শতাধিক অ্যাপ্লিকেশন আসে, আমরা হোয়াটসঅ্যাপে তাদেরকে স্ক্রুটিনি করার চেষ্টা করি, বুঝবার চেষ্টা করি কার সত্যিই আগ্রহ আছে। যদি আগ্রহ না থাকে, যদি ট্রেনিংটি সঠিকভাবে কাজে লাগানোর মানসিকতা না থাকে, তাহলে দয়া করে অ্যাপ্লিকেশন করবেন না বা করতে কাউকে অনুপ্রাণিতও করবেন না। কারণ এখন প্রত্যেকটি যারাই ট্রেনিং করি না কেন, মহারাজ বললেন, বাদলদা বলবেন, কেভিকে, প্রত্যেকের ক্ষেত্রেই এই দায় এসে গেছে যে যাদেরকেই আমরা ট্রেনিং দিই না কেন তাদের জন্য আপনাদেরই টাকা খরচ হয় এবং তার যেন ইফেক্টিভিটি আসে। এবং যেহেতু রামকৃষ্ণ মিশনে রয়েছি, সেখানে আমাদের সেই সততার দিকটা তাকাতেই হবে। সেই জন্য যাদের যে ট্রেনিংটুকু প্রয়োজন আছে তারাই সেই ট্রেনিংয়ের জন্যে অ্যাপ্লাই করুন। যদি কোনো ক্লাস্টার মনে করেন বিশেষভাবে এনার ট্রেনিংয়ে, তাহলে আলাদা করে আমাদের একটা ইমেল পাঠিয়ে দিন যে আমরা অনলাইনে করেছি, তা নাহলে আমাদের বুঝতে সুবিধা হয়, তাকে আমরা ডেকে নেব।
হচ্ছে
ঠিক আছে, আপনারা লিখে নিতে পারেন samitywb.org। এইটা টাইপ করলেই দেখবেন আমাদের ওয়েবসাইটে আসবে। ওয়েবসাইটে প্রতি 2 মাসের ট্রেনিং একদম প্রথমেই থাকে। আর তাছাড়া ট্রেনিং যেখানে পেজ রয়েছে সেখানে গেলেই দেখবেন বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের ইয়ে রয়েছে। সেখানে গিয়ে ক্লিক করলে একদম অ্যাপ্লিকেশন ফর্ম বাংলাতে আছে, ইংরেজিতে আছে, যার যেরকম মনে হবে। তবে একজন দুটির বেশি অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কারণ সবাই যাতে সুযোগ পায় সেইভাবেই আমরা রেখেছি। তো এগুলি মূলত আমাদের বলার ছিল। আর লাস্টে 2 মিনিটের একটি ভিডিও আছে, এটা ক্লোজ করে দিন। 2 মিনিটের একটি ভিডিও আছে, যে ভিডিওটা শুধু কৃষি নিয়ে নয়, আমরা যাই কাজ করি না কেন, পরিবেশ নিয়ে, পরিস্থিতি নিয়ে, আমাদের প্রত্যেকেরই, এটি আমি হোয়াটসঅ্যাপে পেয়েছিলাম, আপনারাও হয়তো অনেকেই হোয়াটসঅ্যাপে পেয়েছেন। আমাদেরকে এটি ভাবতে হবে। মূল মেসেজ, শেষে আমার কথা বলার জায়গা নেই, মূল মেসেজ এটি যে আমরা যে পৃথিবী নিয়ে আছি সেই পৃথিবীকে আমরা কিভাবে রক্ষা করব। সেখানে কৃষিও আছে, সেখানে অন্য সমস্ত কিছু আছে। তাকে অবহেলা করলে কিন্তু আলটিমেটলি আমরা, আমাদের পরের জেনারেশন যারা এই পৃথিবীটাকে দেখতে চাইছে, তাদের কাছে আর রক্ষা করার মতো কিছু থাকবে না। সেটা হবে খুব বেদনাদায়ক জিনিস। টাটা অনেক ভেবেচিন্তে এইটি তারা এটি করেছেন। ভিডিওটা 2 মিনিটের, আপনারা দেখুন এবং অনুভব করুন।
हो इसकी दुनिया उसकी दुनिया, ये खेले वो खेले, हो इसकी दुनिया उसकी दुनिया, ये खेले वो खेले, जिस दुनिया ने हमको संभाला उसको कौन संभाले। दुनिया किसके हवाले, जिस दुनिया ने हमको संभाला उसको कौन संभाले। इसको सौंपे उसको सौंपे, जिम्मेदारी से पल्ला झाड़े, अब मैं संभालूं या तू संभाले, हुआ है इसका क्या हाल। हमको संभाला उसको कौन संभाले, दुनिया किसके हवाले, जिस दुनिया ने हमको संभाला उसको कौन संभाले। अरे इसकी दुनिया उसकी दुनिया, ये खेले वो खेले, जिस दुनिया ने हमको संभाला उसको कौन संभाले।
दुनिया अपने हवाले, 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 दुनिया अपने हवाले।
दुनिया किसके हवाले, जिस दुनिया ने हमको संभाला वो है अपने हवाले।
আমরা যেন ভবিষ্যৎ প্রজন্মের কাছে অন্তত ওই জলটুকু রেখে যেতে পারি, যেটা দিয়ে তারা পৃথিবীটাকে পরিষ্কার করবে। সব কাজেই যেন আমরা এটি খেয়াল রাখি।